একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শত, বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শত, সকলই হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। আওয়াজ দিয়ে বলেন ঠিক না ঠিক? সব পড়ে রবে, কিন্তু মাঝখান থেকে আপনারে উঠায় নিয়ে চলে যাবেন তিনি কে? তাহলে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল? আগামী বছর ওই মাহফিলটা হবে দুই হাজার, আগামী বছর হবে উনিশতম না বিশতম, কততম? কিন্তু এর মাঝখান থেকে আমাদের অনেককে বিদায় করে নিয়ে যেতে পারেন তিনি কে? তাহলে বুঝে নেন আজকের এই মাহফিলটাই আমাদের অনেকের শেষ মাহফিল, ঠিক না ঠিক? তো এই শেষ মাহফিল হিসাবে আজকের এই ময়দানে ধৈর্য নিয়ে বসে থাকার তৌফিক দান করুক আল্লাহ, আমরা বলি আমিন।